বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখানেই আছেন আল্লাহ সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের সবার দোয়ায় আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তাই হাতের কাছে যে সমস্ত ময় মশলা আছে বা একটা আলু দিয়ে এই চিকেন কোপ্তাটা আমি কিভাবে করলাম সেটাই আজকে আপনাদের মাঝে করে দেখাবো। একবারে সিম্পল আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তাই এই রকম কোপ্তা টিকার রেসিপি কিন্তু আমার অনেক আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো এখানে আমি দেড় কাপ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে মিহি করে একবারে কিমা করে নিয়েছি। আর এখানে বেশ একটা বড় আলু আর কি, একটা না দুইটা আলু একবারে সিদ্ধ করে তারপরে আমি এরকম ম্যাশ করে নিয়েছি মিহি করে। এখন এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি এক কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি করেছি। আর পেঁয়াজ কুচিটাও কিন্তু একবারে মিহি করে দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি। তা কাঁচামরিচটা এখানে দুই চা চামচ আছে। আর আছে হলো ধনিয়া পাতা। তাই এখানে আমি যে বিলাতি লম্বা যে ধনিয়া পাতাটা সেটা সেটা আমি নিয়েছি। আপনারা হলো দেশি ধনিয়া পাতা যদি থাকে সেটাও দিতে পারেন। তো এখানে আমি এখন সম্পূর্ণ কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলা দিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এক টেবিল পরিমাণ আদা রসুনের পেস্ট, আর হলো ধনিয়ার জিরা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়ো, আর হলো গরম মশলার গুঁড়ো, আর কালো গোলমরিচের গুঁড়ো, আর টালা জিরের গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ। এই সমস্ত কিছু কিন্তু সবসময় আমাদের হাতের কাছেই আমাদের রান্নাঘরে থাকে। তাই এই মশলাগুলো দিয়েই আমি আর কি ঝটপট করে এই এই টিকিয়া বা কোপ্তা আমি বানিয়ে নিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি হলো ধনিয়া পাতা কুচি আর এক টেবিল পরিমাণ সরিষার তেল। এগুলো দিয়ে এখন আমি একটু হাত দিয়ে ভালো মতো এটাকে একটু কষলিয়ে কষলিয়ে মেখে নেব।
তাই এখানে কিন্তু আমরা সব সময় দেখা গেছে বেডগ্রাম বা পাউরুটিটা দিয়ে থাকি, কিন্তু যখন নাকি আমাদের হাতের কাছে এই বেডগ্রাম বা পাউরুটি না থাকে তখন কিন্তু এইভাবে আলু দিয়ে করে নিতে পারেন, অসম্ভব মজা হয়। টেস্টের কিন্তু কোনো আলাদা বা কোনো কম কিছুই হয় না, আরও বরঞ্চ আরও আলু দিয়ে এভাবে করে দেখতে পারেন, আরও বেশি এটা টেস্ট হয়। তা যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি কিছু, আর দিয়ে দিয়েছি একটা ডিম। তা আমার একটা ডিম লেগেছে, আপনারা যদি এর চাইতে বেশি পরিমাণের চিকেনটা নেন তাহলে আপনাদের বেশি কম সব মশলা দিগুলিও লাগতে পারে। তা যাই হোক, আমার পরিমাণ মতো কিন্তু আমি বুঝে প্রথমেই আমি টিকাগুলো করে নিচ্ছি। আর এই টিকাগুলো কিন্তু আমি আজকে আজকে আর কি ভাজবো না, টিকাটা আমি ডিপ ফ্রিজে রেখে এটা ফ্রোজেন করে দিব। কেননা আমার ছেলেরা কিন্তু মাছটা খুব কম খায়, তার জন্য এই টিকাটা করে আমি ফ্রোজেন করে রেখে দিই। যেদিন আর কি ওরা মাছটা না খেতে চায় তখন আমি এই টিকাটা ওদের ভেজে দিই। তাই এখানে আমি কিছু কোপ্তাও করে নিয়েছি। তা আমি আপনাদের সাথে এখন এই কোপ্তার রেসিপিটাই করছি। তা এখন আমি কোপ্তাটাকে ভেজে এটাকে কারি রান্না করব। তাই এখন চলে আসলাম আমি কোপ্তাগুলো ভাজার জন্য। আর আমি এটা কিন্তু অল্প তেলেই এই কোপ্তাটাকে ভেজে নেব। দেখতে দেখতেই কিন্তু আমার রেসিপিটার একবারে মাঝপথে চলে এসেছি। আর দেখুন কোপ্তাগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর সেই ভাজা তেলগুলো অন্য একটা প্যানে নিয়ে আমি এখানে আস্ত কিছু মশলা দিয়ে নিলাম, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিয়ে দিলাম এখানে আধা চা আধা কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজ আপনারা এখানে পেঁয়াজ কুচির পরিবর্তে আপনারা কিন্তু এখানে পেঁয়াজ বাটাটা দিতে পারেন, তাহলে কিন্তু এটার কিন্তু গ্রেভিটাও একটু ভারী ভারী হবে আর খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তাই আমি আর কি নতুন বাসায় উঠেছি, আমার শিল আর কি এটা কাছে ছিল না, তার জন্য আর কি আমি আর ব্লেন্ডারটাও কাছে ছিল না, আমার বাসার সব উলট পালট হয়ে আছে। তাই যে ঝটপট করে যে আবার মশলাগুলো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। অবশ্যই মশলাটা কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আদা রসুনটা কিন্তু আমি দিয়েছি, এখন আমি দিয়ে দিব টমেটো কেচাপ। তা আমি এখানে দুই টেবিল পরিমাণ টমেটো কেচাপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে টমেটো সসটাও ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র এই টমেটোটা আর কি সিদ্ধ করে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই। এরকম যখন নাকি সিজন থাকে না বা টমেটোর অনেক দাম থাকে, তখন কিন্তু আমি এই টমেটো কেচাপটা সম্পূ সব রান্নাতেই ব্যবহার করে থাকি। যেমন বড় মাছ রান্না করলে বা মাংসতে, রোস্টে আমি এভাবে দিয়ে থাকি। আপনারাও হয়তো নিশ্চয়ই এভাবেই ফ্রোজেন করেন, আর যারা করেন না এভাবে করে কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন। তা কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গেছে, আর এখানে আমি পানিটা দিয়ে দিয়েছি। এখন পানিটা ফুটে আসলেই, ঝোলটা আর কি ফুটে আসলেই কিন্তু এখন আমি অ্যাড করে দিচ্ছি সেই ভেজে রাখা কোপ্তাগুলো। দেখুন কোপ্তাগুলো কিন্তু দিয়ে আলতো হাতে এখন আমি স্প্যাচুলার দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে নেড়ে চেড়ে আর কি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আর দিয়ে দিয়েছিলাম আমি চার পাঁচটা কাঁচামরিচ। এখন এই শেষ প্রান্তে এসে আপনারা অবশ্যই এই মশলাটা অ্যাড করবেন, তাতে করে কিন্তু এই কারিটার দ্বিগুণ টেস্ট চলে আসবে আর একটা সুন্দর ঘ্রাণ চলে আসবে। এটা হলো গরম মশলা। তা আমি আধা চা চামচের মতো গরম মশলার গুঁড়োটা দিয়ে নিয়েছি। হয়ে গেল আমার রেসিপি কোপ্তা কারি। তা কি কেমন হলো আমার কোপ্তা কারিটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর অনেক দিন পরে ভয়েস দিচ্ছি, হয়তো বা কথায় আমার মুখে জড়তা চলে আসছে, তাই ক্ষমা দৃষ্টি চোখেতে দেখবেন। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।